প্রতিকূল বাজার পরিস্থিতি সত্ত্বেও চলতি বছরের দ্বিতীয় প্রান্তিকে সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত জ্বালানি তেল কোম্পানি আরামকোর নিট মুনাফা বেড়েছে। কোম্পানিটি এ সময় ২৯১০ কোটি ডলার নিট মুনাফা অর্জন করেছে, যা ২০২৩ সালের একই সময়ের তুলনায় ৬.৫৯% বেশি। সম্প্রতি কোম্পানির প্রেসিডেন্ট ও সিইও আমিন নাসের এ তথ্য জানিয়েছেন। খবর আরব নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের প্রথমার্ধে আরামকোর নিট আয় পৌঁছেছে ৫,৬৩০ কোটি ডলারে। এ সময় পরিচালন নগদ প্রবাহ পৌঁছায় ৬,৪৭০ কোটি ডলারে। এর মধ্যে শুধু দ্বিতীয় প্রান্তিকই এসেছে ৩,১১০ কোটি ডলার। সামগ্রিক বাজার পরিস্থিতি ও কোম্পানির আয় প্রসঙ্গে আরামকোর সিইও আমিন নাসের বলেন, বৈশ্বিক জ্বালানি তেলের ভবিষ্যৎ চাহিদা নিয়ে আমরা আশাবাদী। অর্থনৈতিক মন্দার আশঙ্কা সত্ত্বেও জ্বালানি তেলের বাজার পরিস্থিতি ভালো। এ বছরের প্রথমার্ধে চাহিদা রেকর্ড পরিমাণ বেড়েছে। চলতি বছরের প্রথমার্ধে ৮২,৮৭৪ কোটি রিয়াল আয় করেছে aramco, যা গত বছরের জানুয়ারি থেকে জুনের তুলনায় ০.৯% বেশি। ২০২৩ সালের প্রথমার্ধে কোম্পানিটি ৮০,৪৮০ কোটি রিয়াল আয় করেছিল। মূলত অপরিশোধিত ও পরিশোধিত জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি এবং পরিশোধিত ও রাসায়নিক পণ্য বিক্রি আগের তুলনায় গতিশীল থাকায় আরামকোর আয় বেড়েছে। aramco দ্বিতীয় প্রান্তিকের জন্য ২,০৩০ কোটি ডলারের একটি ভিত্তি লভ্যাংশ ঘোষণা করেছে। একই সঙ্গে কর্মদক্ষতা সাপেক্ষে ১,০৮০ কোটি ডলারের লভ্যাংশও ঘোষণা করেছে, যা ৩ মাসের মধ্যে বিতরণ করা হবে। সৌদি কোম্পানিটি জানিয়েছে, চলতি বছরের জন্য মোট ১২,৪২০ কোটি ডলারের লভ্যাংশের ঘোষণা আসতে পারে। এ পরিস্থিতি বিশ্লেষণ করে খাত সংশ্লিষ্টরা বলছেন, আর্থিকভাবে শক্তিশালী অবস্থানে রয়েছে বিশ্বের শীর্ষস্থানীয় জ্বালানি তেল কোম্পানিটি।